আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ নতুন কারিকুলামের নমুনা প্রশ্নগুলো নিয়ে নিতে পারেন। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকবৃন্দ, প্রথমে কথা বলবো কুইজ প্রশ্ন উত্তর নিয়ে, যেখানে দশটি প্রশ্নের আনসার করতে হবে। দশ নম্বর প্রশ্নগুলো ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। দু হাজার বাইশ সাল পর্যন্ত কত লক্ষ প্রজাতির জীব শনাক্ত করা হয়েছে? প্রাণী তার জীবন দশায় কাকে বাঁচিয়ে রাখে? বাস্তুতন্ত্রের ইংরেজি শব্দ কি? পৃথিবীতে এখন পর্যন্ত কতটি হটস্পট চিহ্নিত করা হয়েছে? জীবের পারস্পরিক নির্ভরশীলতার উপর ভিত্তি করে কোনটি গড়ে ওঠে? পৃথিবীর সবচেয়ে জীব বৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল কোনটি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? পুরো বাংলাদেশ কোন সমতল ভূমির অংশ? এ পর্যন্ত মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে কত হাজার প্রজাতি শনাক্ত করা হয়েছে? অনেক উপকারী প্রাণীকে অবলীলায় হত্যার কারণে কি নষ্ট হচ্ছে? ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং উত্তরগুলো কিনে নিতে পারেন, যেখানে প্রশ্নগুলো আলাদা থাকবে, উত্তরগুলো আলাদা থাকবে। একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইনবক্সে নক করতে পারেন। এবার আসি দুই নং প্রসঙ্গে। দুই নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে পাঁচটি প্রশ্নের আনসার করতে হবে। পাঁচ নম্বর প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। বাস্তুতন্ত্র কাকে বলে? বায়োম কত প্রকার ও কি কি? হটস্পট কি? স্থানীয় প্রজাতি কাকে বলে? বিষুব রেখা কি? এই প্রশ্নগুলো ফলো করতে পারেন। এবার আসি তিন নং প্রসঙ্গে। তিন নংয়ে মূলত দক্ষতা ভিত্তিক মূল্যায়ন, যেখানে চারটি প্রশ্নের আনসার করতে হবে। বিশ নম্বর প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। বায়োম বলতে কি বোঝায়? পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বায়োমগুলোর নাম লিখো। কোন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয় এবং কেন? কিভাবে প্রবাল প্রাচীর তৈরি হয়? আমরা প্রতিটা অধ্যায়ের জন্য দুইটা বা তিনটা করে মডেল কোশ্চেন রেখেছি, যে দুইটা বা তিনটা মডেল কোশ্চেন ফলো করলে সে অধ্যায়টি কমপ্লিট হয়ে যাবে। এবার আসি চার নং প্রসঙ্গে। চার নংয়ে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে পাঁচটি প্রশ্নের আনসার করতে হবে পাঁচ নম্বর। প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। জীববৈচিত্র্য বলতে কি বোঝায়? নিচের কোনটি অভিযোজনের ইংরেজি শব্দ? বায়োমকে মোট দাগে কয়টি ভাগে ভাগ করা যায়? নিচের কোনটি জীববৈচিত্র্য পরিমাপের উপায়? বাংলাদেশের বাস্তুতন্ত্রকে বৈশিষ্ট্য অনুযায়ী কত ভাগে ভাগ করা যায়? এবার আসি উত্তরপত্র প্রসঙ্গে। দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। এছাড়া আপনার যদি পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি থেকে শুরু করে সকল শ্রেণীর suggestion, handnote, lecture sheet লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি সকল শ্রেণীর ভর্তি পরীক্ষার শিট, এমনকি জব সার্কুলারের শিটগুলো লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।